বাংলাদেশ থেকে সরাসরি বিমান যাবে পাকিস্তান। ডিসেম্বর থেকেই ঢাকা করাচির মধ্যে সরাসরি ফ্লাইট চালুর সম্ভাবনার কথা জানিয়েছেন পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার ইকবাল হোসেন খান। ইরানের মহান এয়ার সপ্তাহ ঘিরেই পরিকল্পনা প্রথম পর্যায়ে তিনটি ফ্লাইট। দুই দেশের বাণিজ্য, ভ্রমণ এবং সংযোগে এটি হতে যাচ্ছে বড় উত্তরণ। Lahore Chamber of Commerce and ইন্ডাস্ট্রির অনুষ্ঠানে বাংলাদেশি দূত বলেছেন, দুই দেশের ভিসা প্রক্রিয়া সহজ করে দেওয়া হয়েছে। এলসিসিআই এবং বাংলাদেশ আনারারি কনসুলেটের যৌথ সুপারিশে ভিসা দেয়া হচ্ছে। এর মাধ্যমে দুই দেশের মধ্যে ভ্রমণ দ্রুত এবং সহজ হবে। বাণিজ্যিক সম্ভাবনার কথা উল্লেখ করে তিনি বলেন, পাকিস্তান বাংলাদেশে চাল রপ্তানি করতে পারে, অপরদিকে বাংলাদেশ পাকিস্তানের সতেজ আনারস রপ্তানি করতে পারে। পাশাপাশি টেক্সটাইল এবং তৈরি পোশাকের অপার সম্ভাবনার কথাও উল্লেখ করেন হাইকমিশনার ইকবাল হোসেন খান।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
এছাড়া দুই দেশের মধ্যে সরকারি কার্গো পরিবহন সেবা চালু করা হবে বলেও জানান তিনি। গত বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে কার্গো পরিবহন শুরু হয়। চাহিদা বাড়ায় এখন সরাসরি পরিবহনের কথা আসছে। বাণিজ্যের পাশাপাশি শিক্ষাক্ষেত্রেও দুই দেশকে সহযোগিতামূলক কাজে সম্পৃক্ত করার আহ্বান জানিয়েছেন তিনি। হাইকমিশনার বলেছেন, পাকিস্তানের উচ্চশিক্ষা কমিশন শীঘ্রই বাংলাদেশে একটি প্রতিনিধি দল পাঠাবে, যেখানে বারোটি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা থাকবেন। তাদের লক্ষ্য থাকবে বাংলাদেশি শিক্ষার্থীদের পাকিস্তানে উচ্চশিক্ষায় আগ্রহী করে তোলা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।